এই জায়গায় এক পার, আবার এই জায়গায় এক পাল। কি গো, আপনি হাঁপাই গেছেন নাকি? কি খবর? হ্যালো, এই তার কিন্তু আম্মা দেখলে আমারে কিন্তু তাড়া দিব। আমি কাহের লকলা লুকাইয়া হ্যাঁ লগে মজা করতেছি। এই উঠ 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 উঠ, হ্যালো, উঠ উঠ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাছুর। উঠ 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 উঠ, উঠ। সে কিন্তু হয়তো দূরত্ব থেকে হেঁটে এসে হাঁপে। থাকো বন্ধু। এরে এরে কি রে, তুমি আমার লগে আইবা নাকি? আয়ো আয়ো আয়ো। সে কিন্তু চলে যাচ্ছে। থাকলে একটা দেন। আপনাদের কাছে আছে কয় পাহাড়ের? আপনার কাছে জয় পাহাড়ের আছে।
আগো মিঠু চাচা।
শিবগঞ্জ ভিডিও বানাচ্ছি।
কেনে
এমনি
হ্যাঁ, জীবনে এত রিপোর্ট দেওয়া হবে না।
গরুর পাল আছে আমাদের, আর আপনি আমাকে বলেন যে এতটি গরু জীবনে দেখেননি, তাই না?
কোন জায়গা বাড়ি?
শিবগঞ্জ উজিরপুর। উজিরপুর। জি, সেটা তো ভালো হলো। কারোর বাড়ি না, আমরা এসেছি এমনি ভিডিও বানাতে। আমরা তিনজন এসেছি, দরকার আছে। হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরুগুলো, তারা কিন্তু মাঠে চড়াচ্ছে, মাঠে চড়িয়ে আর কি ভিডিও হচ্ছে। তারা কিন্তু খাচ্ছে, তারা কিন্তু খাচ্ছে। তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘাস ঘাসগুলো খাচ্ছে। তারা কিন্তু মাঠে কাজ করছে, দেখতে পাচ্ছেন। গরুগুলো আর কি ইন্ডিয়ার, দেখতে পাচ্ছেন। তারা কিন্তু আর কি চড়াই চড়াচ্ছে গরুগুলো। এগুলো আমার আর কি।
জি, বাড়ি উজিরপুর, এমনি ঘুরতে আইছি। জি হ্যাঁ, তার জন্য তো ভিডিও বানাচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর তো, তাই। তারা কিন্তু গরু চড়াচ্ছে, গরুদের ঘাস খাওয়াচ্ছে, আবার তাদের সন্ধ্যা হলে তাদের বাসায় লয়ে যাইব। তাদের আলাদা খামার আছে তাদের। দেখতে পাচ্ছেন অনেক গরু, অনেক অনেক গরু। এই গরুগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন। সবাইকে তুলবো ভাই। দেখতে পাচ্ছেন অনেক গরু, আর তারা কিন্তু চিনে কাটতেছে মাঠের মধ্যে। এই যে চিনের ক্ষেত, এখন চিনে হচ্ছে তো, তাই চিনে কাটতেছে তারা। তারা চিনের ইয়ে গাড়িটা লোড করে তাদের বাড়িতে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ঘাসগুলো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। ঘাস নেই, ঘাস অনেক অনেক ঘাস।
ঘাসগুলো সবুজে ভরা, সেই তাদের খাবার আর কি অনেক সুন্দর খাবার। ঘাসগুলো খাচ্ছে তারা, দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় মহিষ আসে তাদের, এই যে দেখতে পাচ্ছেন এগুলো গরু বিক্রয় করা হবে। এই কি খবর মামা, আমার দিকে তাকাচ্ছ রেগে মনে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর গরুগুলো, এ কি সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর তাদের দেখতে পাচ্ছেন। এই যে এগুলো ভেড়া দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আমার দেখে পালাচ্ছে, তারা কিন্তু আমার দেখে আমার দিকে তাকাইতেছে। অনেক সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছেন। আমরা এখন চলে যাব।
আচ্ছা কাটতে দেই তো জঙ্গল যে একটা খালো।